আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজকে দুপুরবেলা ইস্তানবুলে, আজকে লাস্ট ডে আমাদের। তো নাঈম ভাইয়ের সৌজন্যে হোটেল থেকে নিয়ে বার্গার কিং এ বার্গার খাইতে যাইতেছি। সো একটা বাইরের দেশের একটা বার্গার কিং টাইপের বা কেএফসি টাইপের আউটলেট আসলে অ্যাকচুয়ালি কেমন হয়, এটা যদি আমি আপনাকে ক্লোজলি না দেখাই তাহলে বুঝতে পারবেন না। একটা মজার জিনিস দেখাবো আজকে। আসলে বাইরের দেশগুলো আমাদের থেকে আসলে কতটা অ্যাডভান্স হয়ে গেছে এবং আমাদের এই সব কিছু কিছু সাধারণ বিষয়াদি যেগুলো হচ্ছে আমরা এখনো গ্র্যাব করতে না পারার কারণে অনেক পিছিয়ে আছি। সো আজকে ভিডিওতে কয়েকটা মজার জিনিস দেখাবো। আমরা এখন এন্টার করছি বার্গার কিংয়ে। Let's see. এখানে হচ্ছে অর্ডারের জন্য আপনাকে স্ক্রিন দেওয়া আছে, পেমেন্টের জন্য কার্ড দেওয়া আছে। নাঈম ভাইয়ের সৌজন্যে যেহেতু বার্গার হচ্ছে, নাঈম ভাই সিলেক্ট করতেছে নাঈম ভাই কী খাওয়াবে। প্রত্যেকটা মেনুতে আলাদা আলাদা জিনিসপত্র দেওয়া আছে। আপনার জন্য এটা যদি অর্ডার করেন তাহলে আমার জন্য দুশো সত্তরেরটা অর্ডার করবেন। সো এই হচ্ছে আপনার অর্ডার করার সিস্টেম। এখান থেকে কার্ড পেমেন্ট করলে একটা রিসিপ্ট বের হয়ে আসবে। আপনি রিসিপ্টটা নিয়ে হচ্ছে জাস্ট এই ডেসক্রিপশন এখানে যে ইয়া আছে ডেস্কে, এখানে হচ্ছে যাবেন। তো যাওয়ার পরে অর্ডার ফর্মটা জমা দিলে হচ্ছে আপনাকে ফুড প্রোভাইড করবে। That's the policy actual. Then হচ্ছে আপনার রিসিপ্টটা চলে আসলো, রিসিপ্টটা এখানে জমা দেবেন। তারপরে হচ্ছে এরা বার্গার কিংয়ের যে স্টাফ আছে আপনার অর্ডারটা ওরা দেখবে এবং আপনাকে ফুডটা প্রোভাইড করবে। এবার আমরা অপেক্ষা করব কত সময়ের মধ্যে তারা খাবারটা পৌঁছে দেয়। বাইরের ভিউটা অনেক সুন্দর আছে, একটু ঘুরে দেখে আসি। হ্যাঁ, বাইরের ভিউটা অনেক সুন্দরই আছে, বেশ ভালোই। একদম শেষ বিকেলে রোদটা পড়ছে কড়া।
Evet, üç yüz beşten kesmişler. İşte yüz doksana geliyor kilosu abi. Hayır, bir kilolukları anlaşmaya göre bir kiloluklar dokuz yüz gramdan
অবশেষে কাঙ্ক্ষিত সেই বহুল প্রতীক্ষিত সেই মুহূর্ত, সাজ্জাদ বিন নাইম বার্গার নিয়ে আসছে। আমরা এখন সেই মজা করে বার্গার উপভোগ করব। জায়গাটা পুরা সেরাম সুন্দর। নো ইস্যুস ভাই, don't worry, when flies tissues no issues.